এখানে আসছি মায়ের ডাক, গুম হয়ে যাওয়া যে মানুষগুলো, তাদের যে আহাজারি, সেই মায়ের ডাকের প্রোগ্রাম হচ্ছে প্রতিদিন এখানে হচ্ছে। আমরা সবাইকে জানাতে চাই যে যে মানুষগুলো মারা যায় আমরা সেটা কিন্তু মেনে নিতে পারি, যে আমরা জানি একটা আমার বাবা মারা গেছে, কবরে আছে, এটা একটা পার্মানেন্ট। কিন্তু যে গুম হয়ে যায়, গুম শব্দটা খুব ছোট, কিন্তু এই গুম হওয়া শব্দের সাথে একটা বিশাল একটা জীবন জড়িত, মানে হ্যাঙ্গিং একটা লাইফ। আমি জানি না আমার বাবা বেঁচে আছে কিনা, আমার বাবা মরে, আমার বাবার কথা বলছি না, মানে আমার আমার সাথে গুম হওয়া সংক্রান্ত আমার পরিবারে কিছু ঘটেনি। আমি এসেছি ওখানে, আমি যেহেতু মানবিক মানুষ, মানবিকতার জায়গা থেকে আমি সবসময় যেখানে মানবতার কথা হয় আমি সেখানেই থাকি। তো সেই জায়গা থেকে আমি এসেছি। তো আমি যেটা বলতে চাই যে গুম শব্দটা ছোট, তো যে মানুষটি আসলে মরে যায় তার চাইতে বেশি কষ্ট লাগে যে মানুষটা গুম হয়ে যায়, কারণ একটা এটা অনিশ্চিত কালের জন্য সে কোথায় আছে, কেমন আছে, বেঁচে আছে না মরে গেছে, আদৌ কিন্তু আমরা জানি না। সো পনেরো ষোলো বছর ধরে এক একটা মানুষ গুম হয়ে গেছে। এই পনেরো ষোলো বছর ধরে কারো বাবা মারা গেছে, কারো স্ত্রী আরেকজনকে বিয়ে করে ফেলেছে, কারো বা বাচ্চা ছোট থেকে বড় হয়ে গেছে, সো কোনো পরিবার দিশেহারা হয়ে গেছে। মানে অসংখ্য, এদের প্রত্যেকটা জীবন এক একটা ফ্যামিলি, যেই যে বাসায় গুমটা হয়েছে, যেই পরিবারের একজন সদস্য গুম হয়েছে, সেই গুম হওয়া পরিবারের এক একটা পরিবারের গল্প বিষাদময়। এই বাবার কান্না আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে। এই বাবার মানে কি বলবো, মানে কষ্টে পুরো বাতাস, পুরো বাংলাদেশ ভারী হয়ে গেছে। এত কষ্ট, প্রত্যেকটা মানুষের জীবনে এত কষ্ট, এত অনিশ্চয়তা, এগুলি আসলে মানে বলে বোঝানো সম্ভব না আমার দ্বারা। তো আমি যেটা বলতে চাই, যেহেতু আমি ভয়েস রেজ করতে পারি, I can stand up for myself, আমি কেন, যেহেতু আমি আমার জন্য দাঁড়াতে পারি, আমি কেন আরেকজন মানুষের জন্য দাঁড়াতে পারবো না? সেই জায়গা থেকে আমার ওদের সঙ্গে আসা, ওদের সঙ্গে সংহতি জানানো। তো আমি বলতে চাই জবাবদিহির মাধ্যমে, সেটা হচ্ছে টু the point কাজ করতে হবে। এই আলোচনা সভা, এই আন্দোলন, এটা তো পনেরো ষোলো বছর ধরে হচ্ছেই, প্রত্যেক দিনই আলোচনা হচ্ছে, প্রত্যেক দিনই সভা হচ্ছে, মিছিল হচ্ছে, যারা গুম হয়েছে আমরা তাদেরকে ফেরত চাই। কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমলে এটা তো তারা কোনোভাবেই নেয় নাই। পুলিশ হয়ে গিয়েছিল লিক, পুলিশ পুলিশ কখনোই জনতার কথা বলে নাই, মানুষের কথা বলে নাই। পুলিশ একটা দল কেন্দ্রিক হয়ে গিয়েছিল। যখন স্বৈরাচার শাসক এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তার পতন ঘটেছে, এখন আমরা কিছুটা হলেও আশা করতে পারি যে ঠিক আছে, এখন এখন বোধহয় যে মানুষটা হারিয়ে গেছে, যে মানুষটা গুম হয়ে গেছে, এখন বোধহয় তাকে পাওয়া যাবে, সেই আশায়, সেই প্রত্যাশা এখানে আসা। কিন্তু সেই আশাটা শুধু করলে হবে না, এটাকে বাস্তবায়ন যদি করতে চাই আমরা, আমার কাছে, আমার ছোট মাথায় যেটা মনে হয়, আমার কাছে মনে হয় টু the point কাজ করতে হবে। ইন্টারন্যাশনাল ইন্টেলিজেন্স যারা আছে তাদেরকে প্রত্যেকটা পরিবারের একজন করে ভাগ করে দেয়া, তারা ইনভেস্টিগেট করুক সে যে গুম হয়েছে সে কি আদৌ বেঁচে আছে, বা বেঁচে থাকলে সে কোথায় আছে, অথবা সে কি মরে গেছে, সে যদি মরেও যায় তাহলে সে কোথায়, লাশ কোথায়। কিছু পরিবার বলছিল আচ্ছা আমি মেনে নিলাম আমার বাবা মারা গেছে, কিন্তু আমাকে ডেথ সার্টিফিকেট দেন। আমার ভাই মারা গেছে, আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম, আমাকে ডেথ সার্টিফিকেট দেন। মানে মানুষের কাছে এখন ডেথ সার্টিফিকেট চাওয়াটাও একটা অধিকার হয়ে গেছে। মানে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ হারলে, কি পরিমাণ ফেইল্ড হলে একটা মানুষ এই জায়গায় এসে পৌঁছায় যে আমি আমার ভাইয়ের ডেথ সার্টিফিকেট চাই, আমি আমার বাবার ডেথ সার্টিফিকেট চাই, অ্যাটলিস্ট আমাকে কনফার্ম করা হোক যে আমার ভাই বা বাবা মারা গেছে অথবা তারা বেঁচে আছে, যদি বেঁচে থাকে তাহলে কোথায়। মানে এই বিষয়গুলো না খুবই মানে খুবই প্যাথেটিক, খুবই মানে কষ্টকর, আমি এক্সপ্লেইন করতে পারতেছি না। প্রত্যেকটা মানুষকে যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা যে ওরা কি পরিমাণ অনিশ্চিত একটা জীবন যাপন করছে। পুরো পরিবার, পরিবারের সদস্য সংখ্যা সেখানে যদি পাঁচজন হয় পাঁচজনই এই সাফারটা করছে। তো আমি আইন উপদেষ্টা যিনি আছেন আমি তাকে আহ অনুরোধ করব, তার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের উপদেষ্টা যিনি আছেন আইন উপদেষ্টা, আপনি প্লিজ এই বিষয়টাতে আহ, মানে এই ইন্টারন্যাশনাল গুম দিবস পালন করছি রে, মিছিল করছি রে, এগুলো না করে টু the point কাজ করেন। একদম একটা একটা করে পরিবারকে ধরেন যে এই পরিবারটাকে ধরলাম, এই পরিবারের এই সদস্যটা গুম হয়েছে, কিভাবে হলো, কবে হলো, ওদের কাছে সমস্ত পেপারস আছে, এই পেপারসগুলো নিয়ে ওয়ার্ক করেন, কাজ করেন। সেই ক্ষেত্রে কিছু অর্থ যদি আমরা ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্টদেরকে, ইন্টারন্যাশনাল ইন্টেলিজেন্টদেরকে যদি আমরা আমাদের দেশে এনে তাদেরকে ইনভেস্টিগেট করাতে চাই, সেক্ষেত্রে অবশ্যই এখানে একটা অর্থের ব্যাপার আছে। সেই অর্থের যোগানটা আমাদের দেশ দিতে পারে। সো সেই অর্থের যোগানটাও আমাদের দেশ যাতে দেয়, কিভাবে কি করলে হয় আমি তো আর আইন অনু বিষয়ে এত বেশি পরিপক্ক না, সে আমি আমি জাস্ট বলতে চাই যে এই বিষয়টাতে খুব মানে এই যে কষ্ট, এটা আপনি আপনারা হয়তো দেখেছেন পত্রিকায়, দেখেছেন টেলিভিশনে, আমি দেখেছি স্বচক্ষে। সেই জায়গা থেকে বলছি যে এই কষ্ট আপনারা আর কতদিন কাঁধে নিয়ে বেড়াবেন? স্বৈরাচার শাসক নিয়েছে, তার পতন ঘটেছে। সুতরাং এখন আপনারা যারা তথ্য মানে অন্তর্বর্তী সরকার যারা আছেন, আপনারা উপদেষ্টা মণ্ডলীগণ, সবার কাছে আমার আকুল আবেদন এবং বিশেষ করে আইন উপদেষ্টা যিনি আছেন তার কাছে আমার আকুল আবেদন, এই বিষয়টাতে খুব জোরসোরো ভাবে নজর দিন এবং কিভাবে এই জায়গা থেকে ওরা অতি দ্রুত মুক্তি পেতে পারে তার একটা ব্যবস্থা করুন প্লিজ। মানে আমি পরিবারটা দেখতেছি, মানে ওরা এখনো আশায় বুক বেঁধে আছে তার বাবা তার ভাই ফিরে আসবে। আপনাদের খারাপ লাগে না? আমি সাধারণ মানুষ, আমার খারাপ লাগছে, আপনাদের খারাপ লাগে না? পনেরো ষোলো বছর কম কথা না, মানুষের জীবন কিন্তু বদলে যায়, ওদের জীবন বদলায়নি, ওরা একটা জায়গায় স্টপ হয়ে আছে। Can you imagine? আমি বলবো আপনারা প্লিজ এই বিষয়ে শুধু মিছিল মিটিং করে কিচ্ছু হবে না, টু the point work করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে প্রপার ওয়েতে, যে কি হলো, ঘটনাটা কি ছিল, কি মানে ইন ডিটেল আপনারা প্লিজ ওয়ার্ক করেন অ্যান্ড উদ্ধার করেন। যারা বেঁচে আছে তাদের উদ্ধার করেন, যারা মরে গেছে তাদের, তারা যে মরে গেছে সেটা কনফার্ম করেন। আমার মনে হয় একটু হলেও ওরা শান্তি পাবে। আর এই পরিবারগুলো খুবই নিরীহ, খুব খারাপ অবস্থায় আছে, তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা থেকে, সামাজিক অবস্থা থেকে, সমস্ত অবস্থায় এরা এত বেশি দুর্বিষহ একটা মানে আলাদা একটা জাতি হয়ে গেছে এরা। সো এদের দিকে একটু ফোকাস দিতে হবে, এদের ইকোনমিক্যাল সাইড, এদের সোশ্যাল সাইড, এদের যা কিছু আছে এদিকে একটু সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে এদের পাশে এসে দাঁড়ানোর জন্য। দিনের পর দিন আহ থানায় গিয়েছে, থানা বলেছে যে হ্যাঁ আমরা দেখছি, ও আচ্ছা গুম হয়েছে, আচ্ছা, এইভাবে করে ওদেরকে সময় নিয়েছে। ওরা মিছিল মিটিং করে বলেছে যে প্রধানমন্ত্রীকে নাকি বলেছে হাসিনাকে যে আমাদের যা যে সদস্য গুম হয়েছে তাকে আমরা চাই না, বিচারও আমরা চাই না, আমাদের সাথে শুধু একটু কথা বলেন। একজন মা কাঁদলেন আর বললেন যে আমাদের সাথে শুধু একটু কথা বলেন। প্রধানমন্ত্রী নাকি এই রিকোয়েস্ট তারা করেছেন, প্রধানমন্ত্রী তাদের সাথে বসেও নাই। কেন বসেন নাই? কারণ হচ্ছে সে যে গুম করেছে সেটা ফাঁস হয়ে যাবে সেই কারণে। সো ফ্যাসিস্ট তো চলে গেছে, তো ফেসিস্ট যেহেতু চলে গেছে এখন তো আমরা আশাবাদ আশাবাদী হতে পারি, এখন তো আশা করতে পারি যে তারা কিছু না কিছু হলে পাবে, মৃত্যু লাশ পাবে, মৃত্যু পাবে, বা যে মানুষটা গুম হয়েছে তাকে পাবে, কিছু না কিছু তো পাবে, কোনো তথ্য পাবে। সো অ্যাটলিস্ট কিছু মানে অ্যাটলিস্ট একটা ইনফরমেশন যাতে পায় সেই ব্যবস্থা করুন। যে আমরা এই একুশ তারিখ পর্যন্ত এখানে আমরা বিভিন্ন মানুষের মতামত শুনছি, কথা শুনছি, আমরা সরকারকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। সরকার যদি আমাদের উপদেষ্টারা যারা আছেন অন্তর্বর্তী সরকার, তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। তারা যদি সদয় হন, তারা যদি মনে করেন যে তাদের দিকে তাকানো উচিত, এই বিষয়টা আসলে একটা ইম্পর্টেন্ট বিষয়, এই বিষয়টাকে নিয়ে কাজ করা উচিত, তাহলে তো তারা কাজ করবে। আর যদি তারা কাজ না করে তাহলে কি করা যেতে পারে এটা নিয়ে ভাবতে হবে। আমি এই মুহূর্তে জানি না, তবে এটা নিয়ে অবশ্যই কোনো না কোনো স্টেপ তো অবশ্যই নেওয়া হবে। এখানে শুধুমাত্র গুম হওয়া পরিবারগুলো উপস্থিত আছে। যদি এর পরেও আমার মনে হয় না উপদেষ্টারা এতটাই হৃদয়হীন হবেন, কারণ আমরা অনেক ইউনূস সাহেবকে দেখেছি, সে খুবই মানবিক একজন মানুষ। আমি আশা রাখছি, আমি হোপফুল, আমি বিশ্বাস করছি যে তিনি এই বিষয়টাতে অবশ্যই সদয় হবেন এবং এটা তার দৃষ্টিতে গেলে তিনি সদয় হবেন, এবং সদয় হওয়ার পরে তার যে স্টেপগুলো কি থাকবে সেইটা হচ্ছে বিষয়, সে কতটুকু কি করতে পারবে সেটা বিষয়। আমরা আন্দোলন দেখেন সবকিছু আন্দোলন দিয়ে হয় না, আমরা চেষ্টা করছি তাকে জানানোর, তার দৃষ্টি আকর্ষণ করার, এই বিষয়টা থেকে ইম্পর্টেন্স দেয়ার, দেওয়ার পরে আমরা বুঝতে পারবো যে তারা আসলে হার্ড লাইনে যাবে নাকি সফট লাইনে যাবে। যদি তারা হার্ড লাইনে যায় তাহলে দেশবাসী আমরা তো আছি, জড়তা আমরা লড়ে যাব, আমরা চেষ্টা করব, যা পারি করব, মানে যাই যতটুকু পারি, আন্দোলন করে হোক, মেরে হোক, ধরে হোক, don't know কি করব, বাট কিছু করব, এটা ডেসপারেটলি বলতে পারি যে কিছু করব। যদি উপদেষ্টারা তারা যদি সদয় না হয়, তারা হবেন, আমি এটা আশা করি তারা অবশ্যই হবেন। তারা তো আর ফেসিস্ট না, তারা তো আমাদের জন্যই দায়িত্বে আসছেন, তারা তো আমাদের ভালোই চান, তাদের এগেনস্টে না যাই, বিতর্ক তো তাদেরকে না করি, তারা অবশ্যই আমাদের জন্যই আসছে, আমাদের ভালোর জন্যই আসছে। শুধুমাত্র তাদের কাছে কিছু তথ্য প্রপারলি যাচ্ছে না, তাদের কাছে জানি প্রপারলি তথ্যগুলো যায় সেই জন্যই এই ব্যবস্থা। আমরা কথা বলছি, মায়েরা কথা বলছে, বোনেরা কথা বলছে, ভাইয়েরা কথা বলছে, বাবারা কথা বলছে, মায়েরা কথা বলছে, সবাই কথা বলছে। সো উপদেষ্টারা যখন জানতে পারবেন যে এই ইনসিডেন্টের ব্যাপারে, তারা অবশ্যই একটা স্টেপ গ্রহণ করবেন, আমি আশাবাদী। স্টেপ গ্রহণ করার পরে আমরা বলতে পারবো। আর এখন আর ভয় পাচ্ছি না, এখন যে কিছু হবে না এটা আর এখন আর ভাবতে চাই না, হবে কিছু না কিছু এবার হবে। এত বছর হয় নাই, I agreed, but এবার হবে না এই ব্যাপারে আমি এগ্রি না, এবার হবে, এটা আমি বিলিভ করি। আমরা তো আমরা তো সজাগ আছি, আমরা হচ্ছে সংস্কারের পথে আছি, সরকারি ব্যবস্থা নিবে, আমরা শুধু তাদের কাছে ইনফরমেশনটা পাস করব, আমরা সংস্কার করব, আমরা আছি সরকারের সাথে, আমরা আছি। সরকার তো আর একা কিছু করতে পারবে না, আমাদেরকে সঙ্গে নিয়েই করতে হবে। সুতরাং সরকারের পাশে আমরা আছি, সরকারকে যাতে শুধু জাস্ট স্টেপ নিতে হবে।